আসসালামু আলাইকুম। আজকে আমি ডাটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তো এর আগে আমি শিং মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে করে নিয়েছি। এরপর এগুলোর ভিতরে আমি মশলা মিক্স করব, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর সামান্য একটু লবণ। এগুলো একসাথে দিয়ে মাখিয়ে নিব ভালো করে, যেন মাছের সব জায়গায় এগুলো যায়। আর শিং মাছ তো ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি, বড় শিং মাছ ছিল তাই ছোটো পিস করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি এবং তেলের ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। তেল আমি আগে থেকে হালকা গরম করে রেখেছিলাম। এগুলো একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিলাম। এগুলোকে হালকা ভেজে নিব দুই সাইডের থেকে সুন্দর করে, যেন মাছগুলো না ভাঙে। এরকম করে আস্তে আস্তে করে আমি মাছগুলো ভেজে নিই। ভাজার পর যখন বাদামি কালার চলে আসবে, হালকা বাদামি কালার হয়ে যাবে, তখন এই মাছগুলো নামিয়ে নিব। মাছগুলো কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হচ্ছে। একবার বেশি ভাজাও না, আবার একবার কম ভাজাও না, পারফেক্ট ভাজা। এগুলো এখন একটা বাটির ভিতরে আমি তুলে নিচ্ছি একটা একটা করে। চুলার আঁচটা কিন্তু সবসময় মানে ভাজার সময় কম করে রাখবেন, তাহলে মাছ ভাজাগুলো খুব সুন্দর হয়। একটা বাটিতে আমি ডাঁটা আর নতুন আলু কেটে নিয়েছি এবং একটা পাতিলার ভিতরে সামান্য তেল দিয়ে দাঁড়াগুলো দিয়ে দিলাম। আমাদের এখানে দাঁড়া বলে, আবার অনেক জায়গায় ডাঁটা বলে, হুম এক এক দেশের এক এক ভাষা। তো ওইগুলো আমি হালকা একটু ভেজে নিব, তো হালকা সামান্য লবণ দিয়ে দিব, ডাঁটাগুলো যেন সিদ্ধ হয়ে যায় সুন্দর মতন। আর হালকা ভাজা দিয়ে নিলে কি হয়, ডাঁটাগুলো সবুজ সবুজ থাকে আর খেতেও ভালো লাগে। তো দেখুন আস্তে আস্তে করে আমরা এগুলো লবণটাকে মিক্স করে দিচ্ছি আর কালার চলে আসছে ডাঁটাটার, সবুজ সবুজ কালার, আমার দেখতেই ভালো লাগে। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোর ভিতরে সামান্য একটু আদা রসুন দিয়ে দিব, অল্পই দিব, বেশি দিব না। এগুলো হালকা করে মিক্স করে নিব আদা রসুনটাকে। তারপরে এটার ভিতরে একটু হালকা সামান্য হলুদ, আমি হলুদ একটু বেশি দিলাম, যারা যেরকম খায় মানে সেই আন্দাজে দিবেন তরকারি অনুযায়ী। একটু মরিচের গুঁড়া, আমি ভাজার সময় কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর আমি লবণটা দিচ্ছি না। এগুলো একসাথে মাখিয়ে নিলাম। এরপরে আমি এটার ভিতরে পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন, কারণ ডাঁটা সিদ্ধ হবে সেই পরিমাণে পানিটা দিতে হবে। আর নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু ডাঁটাটাও আমার সিদ্ধ হয়ে যাবে, তাই অল্প পানি দিলাম, বেশি পানি দিলাম না। এগুলো একসাথে মিক্স করে নেব। এবার চুলা আঁচটাকে একটু আমি বাড়িয়ে ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। দেখছেন কালারটা কিন্তু, ডাঁটার কালারটা কিন্তু এখনও সবুজ রয়েছে। ঢাকনা দিয়ে দেখার পরে দেখলাম, দেখতেছেন কালারটা। এগুলোতে আমি এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে আবার আমি ঢাকনাটা ঢেকে দিব। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে। বলক চলে এসেছে কিছুক্ষণ পরেই। এখন আমি চুলার আঁচটাকে আবার একটু কমিয়ে দিব। আর এর ভিতরে ডাঁটাটা দেখি সিদ্ধ হয়েছে কিনা, আর একটু হয়তো সিদ্ধ হবে। ডাঁটার কালারটাও এখনও সুন্দর রয়েছে, সবুজ সবুজ আছে। এভাবে দুই তিন মিনিট দেখব। এর ভিতরে দেখলাম যে না, এবার ধনিয়া পাতাটা দিয়ে দিই। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে এর ভিতরে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে ডাঁটার। আর শিং মাছ দিয়ে ডাঁটা খুব ভালোই লাগে, আর এভাবে ভেজে সুন্দর করে কষিয়ে নিলে আরও বেশি মজা লাগে। আমাদের ঘরে আমার বাচ্চারা সবাই এই তরকারিটা খুব পছন্দ করে, ডাঁটা তরকারিটা। ডাঁটার কালারটাও দেখতেছেন এখন সবুজ রয়েছে, আর সবুজ ডাঁটার কালার দেখতেও সুন্দর লাগে। অবশেষে আর আমার রান্না শেষ। আমি চুলাটাকে এখন অফ করে দিব। এখন আমি এটা একটা বাটিতে বেড়ে আপনাকে দেখাই যে তরকারিটা কেমন হয়েছে। আমাদের ঘরে আমার বাচ্চারা ঝোল পছন্দ করে, তাই আমি একটু ঝোল রেখেছি। তরকারিটা দেখতেও সুন্দর হচ্ছে এবং খেতেও মজা লাগবে, আপনারা বাসায় ট্রাই করবেন। অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে শিং মাছ দিয়ে রান্না করছি, কারণ আমার বাচ্চারা শিং মাছটা খুব পছন্দ করে।
দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর। ধনিয়া পাতা, ডাটা, আলু, শিং মাছ সবই একটা সুন্দর। এখন আমি আমার বাচ্চাদের ভাত বেড়ে দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিচ্ছি। আমার ছেলে কখন দিকে পাগল হয়ে গেছে, তরকারি দিয়ে তরকারিতে ভাত দিব কখন, ঠিক আছে। আর ডাটাটা দিতে বলছে স্পেশালভাবে। ওদের সবই খায়, ঠিক আছে, ওদের খাবারের কোনো সমস্যা নেই। আপনাদের বাচ্চারা কেমন কী খাওয়া পছন্দ করে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। এবং এত কষ্ট করে রান্না করেছি আপনাদের খুশি করার জন্য। প্লিজ আমার চ্যানেল, আল্লাহ হাফেজ, বাই। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।